তারা এই মুসলিম যুবককে হত্যা করে এই যুবকের গোশত রান্না করে খেয়ে ফেলে কে হত্যা করে এই যুবকের গোশত রান্না করে খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন, বলেন তো কেমন হিংস্র। শুনছেন এমন ইতিহাস জীবনে যে মানুষে জবাই করে তার গোশত রান্না করে খেয়ে ফেলছে? শুনছেন এমন ইতিহাস? দেখেন কতটা হিংস্র। এর মানে এটাই বোঝা যায় মুসলমানদের পিছনে ইসলামের শত্রুরা সবসময় থাকবে। মুসলমানকে জবাই করে তাদেরকে খাওয়ার চেষ্টা নবীজির থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুসলমানদেরকে তারা যখন পাবে, যখনই সুযোগ পাবে তাদেরকে হত্যা করে ফেলবে, তাদেরকে আক্রমণ করে ফেলবে। আর আপনি আর আমি খেলা নিয়ে বসে রয়েছি, খেলতামাশা নিয়ে বসে রয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল মুসলমানদের ইমানকে মজবুত করার তৌফিক দান করেন, সবাই করেন আমিন। বিশেষ করে যে আলোচনা আজকে করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে গীবত নামক গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।